মারেন না, মারেন না আগে। আরে আগে ঘটনাটা শুনে লন।
এই,
এই, কারণ ঘটনাটা শুনে লন আগে।
শোনেন।
আগে ঘটনাটা শুনে লন।
আচ্ছা, অপরাধ করছে, এটা তো সমাধান তো আছে।
ঘটনাটা শুনে লন আগে, কি সমস্যা? এই, এই, এই মহিলা।
তোমার বাড়ি কোন?
ভিডিও করেন না।
এই মহিলা, এই যে তাকাও আগে।
না, বাড়ি কোন তোমার?
এই, এই, তোমার কি হইছে? এই, তোমার কি হইছে?
এই, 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 তুমি কেডা? সরো।
বাড়ি কোন?
এই, আমরা আমি জানি, ও আমার
এই জানি আমি কই?
না, না, না।
আমার বান্ধবী।
আপনার বান্ধবী। এই, তুমি মাথা সিধা করো।
এই, আছে কারণ, ভাই, ভাই, মারেন না আগে।
এই, কারেন।
আগে মারেন না আগে, এই কারণ আগে মারেন না। আমি কি কই?
কথা বুঝেন। এই যে এনো আইছে, এটা কি ও এক মানে আইদে আইছে, ওর কি দোষ নাই?
হ্যাঁ।
আছে।
তো এরে যে আট মাস ছিঁড়া ফেলাইছেন, কি অবস্থা করছেন দেখছেন?
না, আমি
না, না, ওর দোষ দেন কেন?
হ্যাঁ, কারণ আগে, হ্যাঁ, গায়ে তুলবার না করছি না, এরকম কেন ই করেন কি লিগা?
ওর কি ছিঁড়ছে?
আচ্ছা, আমি একটু এরে জিগাই, এই, এই মহিলা, এই তাকান।
এই, এদিকে তাকান।
এই,
তাকান, আপনার
হ্যাঁ? চিন্তা করছেন?
হ্যাঁ, আপনার স্বামীরে ফোন দেন, হ্যাঁ, স্বামীরে ফোন দেন তো।
না, ওনার স্বামী তো বিদেশ।
হ্যাঁ, স্বামীরে ফোন দেন।
আশ্চর্য ব্যাপার।
ওনার স্বামী বিদেশ, উনি আমার
আপনি কই চাকরি করেন? হ্যাঁ?
হ্যাঁ? সমস্যা হয়েছে কি? এই।
চাকরি করেন?
এই, তুমি কোত্থেকে গেছো? হালার কথা কো না কেরে?
এই, চাকরি করে কোন, কোন
এ, কেউ মারবেন না না, হাত তুলবেন না কেউ গায়ে।
তো মারাই দরকার, যে কাম করছে। মারা দরকার না।
হ্যাঁ?
মারতেন না।
হ্যাঁ?
না, এই, আস্তে। মারেন না, আমি ঘটনাটা আগে শোনেন আগে কি হয়েছে? সমস্যাটা কি? এই মহিলার জিগান তো।
এই, আমি বলেন।
এই, জুসনা, কথা বল।
এই, কেমনে কি আছে কোন?
এই, মোবাইলে কত তো? এই, তোর নাম্বার ক। নাম্বার বল।
এই, ওর জামাইয়ের নাম্বার ফোন দেন। ঠিক আছে, জানেন নাকি বিষয়টা?
ওর জামাই বলে বিদেশ।
এই, আমি কই?
বিদেশ ফোন দেন।
বলেন, বলেন।
কি ব্যাপার?
তোর সমস্যা কি?
জামাই একটু থুয়ে বিদেশ গেলে পরকীয়া করা লাগে।
হ্যাঁ? সব এগুলি কথা
হ্যাঁ? কেমন ধৈর্য, আমি এটা বুঝি না। মেয়ে লোক এত খারাপ কে?
তাহলে পাঠাইছিল কেন?
হ্যাঁ, খারাপ না কেন? গায়ে তুলবে না করছি না। গায়ে তুলবে না করছি রে। হ্যাঁ, গায়ে তুলবে না করছি না।
বিচার হইব।
খালি হারে মারেন কে? হ্যাঁ, দোষ নাই। হ্যাঁ, দোষ নাই।
ওরে তো বিরিয়ানি হইব।
আমি কই, আমি কই, মহিলার গায়ে তুলবে না কেউ।
আমার কথা বুঝেন।
আমার
ও যে এই যে এই জায়গায় আইছে, ওই মহিলা যদি দরজা খোলা না, দরজা যদি না খুলে দিত, তাহলে হ্যাঁ ঢুকতে সাহস পেতো?
না।
আমি কই, আমি কই, এনে দোষটা আমি কই, আগে ওর মারছেন কে? আচ্ছা।
আর আমি
আমার কথা শোনেন, ওরে মারছে কেডা আগে? আগে ওরে মারছে কেডা? ঠিক আছে, এই যে মাইরা এরকম করছে কেডা?
অবস্থা করছে?
কেডা মারছে?
মারছে।
আমি কই, এনে কিন্তু ঠিক করে নাই ভাই, আমার কথা শোনেন।
বড় ভাই ধরছে।
এনে মায়ের কিন্তু দেওয়া ঠিক হয় নাই। আমার কথা হইলো যে, এ আইছে, ঠিক আছে, এই মহিলা অনুমতি না দিলে তো আইতে পারছে না। হ্যাঁ?
হ্যাঁ, নাহলে আমরা বিয়ে পড়াই দেবো, শেষ।
হ্যাঁ, বিয়ে পড়াই।
আচ্ছা, না, বিয়ে পড়াই দেবেন আগে, জামাই আছে, বিয়ে পড়াই দেবেন কেমনে?
এই, ওর কি বউ আছে?
জামাই থাকতে আকাম করলো কে?
আকাম করলো তাকে জামাই বাদ লাগবো না?
হ্যাঁ?
আর দিন ওর বউ আছে কিনা?
বউ বাচ্চা আছে কিছু?
ও, আরে বউ আছে, হালা, হালা, তুই তো একবার শেষ ই হইছস। ঠিক আছে?
আইছে, পরে কি করবে?
হ্যাঁ?
আরে দিকে, ওর জামাই আছে নি?
হ্যাঁ, আর জামাই কদিন ধরে বিদেশ থাকে, জিজ্ঞাসা
জামাই আছে? হ্যাঁ? তোর জামাই
কইতাছে তো জামাই আছে।
জামাই কদিন ধরে বিদেশ থাকে? কবে গেছে বিদেশ?
2 বছর।
2 বছর। ও, 2 বছরে সহ্য হয় নাই। হ্যাঁ?
এই, এখন সম্পর্ক কতদিনের? এই, কতদিনের সম্পর্ক?
কি?
বিয়ের আগে তো সম্পর্ক।
বিয়ের আগে তো সম্পর্ক। তাহলে বিয়া বঞ্চিত হয়েছে কি জিজ্ঞাসা তো?
আমি একটা প্রেম করে পারলাম না, যাবো তো।
না, আমার কথা শোনেন, বিয়ার আগে তো সম্পর্ক, তাহলে থুইয়া সম্পর্ক থুইয়া বিয়া বরণ
বাপ মা দিছে।
বাপ মা দিছে না বলে।
বাপ মারে কইছেন না আগে?
কেমনটা লাগে? পুলিশ
আগে যাইতেন
আরো জোরে কও। শোনা যায় না কিছু, আরো জোরে কও।
এখন গুমরা দেওয়া শুরু হয়।
আচ্ছা হোক, একটা যে কোনো একটা সমাধানে আসেন।
আমি কই, কারণ পুলিশে ফোন দেন, আর জামাইরে ফোন দেন।
আচ্ছা, আগে পুলিশে।
আচ্ছা, আমার কথা হলো, ওরা মারছেন কে আপনারা? বুঝলাম না কিছু।
আমার কথা বুঝেন।
হ্যাঁ?
এই শোনেন, মানুষ
হ্যাঁ? এই খাড়া, হালার করে হালা।
মাপ চাওয়া শুধু।
মাপ মাপ চাওয়া
মাপ চাওয়া শুধু।
হ্যাঁ, মানুষ ভুলের ঊর্ধ্বে না।
আবার? হ্যাঁ?
মানুষ বলতে ভুল করবে, পুলিশে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর এটা আসলে বেশি না ছড়ানি।
না, আমি তো এর কথা, এই, এই, এই মহিলা, এদিক তাকান। এই ঘুরেন তো।
এই মহিলার ঘুমটা খুলতে কোন?
আরে, আরে, ঘুরে, এরা তো শরীরে হাত দেয় না। এই, দিয়ে, তুমি যাচ্ছে।
ওই, ওই, আমি এই যে, উনি আমার ভাই বউ লাগে, চেন, আমার কাছে।
এই, এই যাচ্ছে। যা, জিগা।
এই যে, ভাই বিদেশ গেছে, 2টা বছর হইছে নাকি?
এর মুখটা ঘুরা, এর মুখটা ঘুরা, এর মুখটা ঘুরা।
এই, তোমার কি, তোমার কি কইতাম আমি, কি আমার মান সম্মান, আমার বাড়ির মান সম্মান তুমি মাইরা দিছো। এখন আমি আগ পাইলাম, মাইলে কি জবাবটা দেব, বলছে? হ্যাঁ, ঈদে বাইর গেছে নাকি তুমি এরকম কাম করবা? হ্যাঁ?
এ ভাই, আসিফুল ভাই আছে?
আমার কথা মানে নাম কই?
এটা একটা বিচার করে দিন আপনারা।
এনে সমাধান করে দেন, এটা কি সমাধান কি? সমাধান কি?
এই।
মাইরা গুল ফাড়া লাগছে।
এই, আরে, আরে, মহিলারে
না করেন আর মারমু, একদম না করে ফাড়া রামু।
এ ভাই, আসতে কেউ গায়ে তুলবেন না এখন, ঠিক আছে? যথেষ্ট মাইর হয়েছে, ঠিক আছে? গায়ে তুলবেন না। আমার কথা হইলো,
ভাই, আর ভুল হইব না ভাই।
হালার হালা কথা কইস না তুই, কথা কইস না, কথা কইস না।
অপরাধ। অপরাধ।
আচ্ছা, যাক, কিভাবে সমাধান করবো?
ও আছে, বাচ্চা আছে, এটা ভুল।
আমাদের বড় ভাই আছে, ভাই এটাই কি বলে?
আচ্ছা, আশাবুল ভাই।
চেয়ারম্যানের ভাইস্তা আসছে।
আমি কি কই, ই করেন না, ওই মারধর করবেন না, ঠিক আছে? দেখেন তো কি করা যায় নাকি।
দেন, জিগান মহিলা।
জিজ্ঞেস করেন।
এই, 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 আপনি মুখ দেখাইতেন না? আপনি মুখ দেখাইতেন না?
অকাম করার সময় ঠিকই তো করছে।
আরে, অন কি শরম, ওরে বাপ রে বাপ, শরম কি? শরম কারে কয় এখন?
হ্যাঁ।
হ্যাঁ, এ দুইটারে, দুইটারে শরম পিটানো দরকার, দরজা লাগাত তো। এই, ভাই, আস্তে। হালা, হালা করছে কি রে? দেখেন তো অবস্থা। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, শোনেন, যারা ভিডিও দেখতেছেন, ঠিক আছে, আপনারা কমেন্টে জানাবেন এদের কি করা উচিত, ঠিক আছে? মহিলার স্বামী বিদেশ, ঠিক আছে, এটা কি বলা হয়? পরকিয়া।
হ্যাঁ।
আপনারা কি কন? হ্যাঁ?
এখন আমরা বলতেছি, আমাদের ভাই ওর ফোন দিয়ে
এই, তোমার বাড়ির লোক আছে না?
হ্যাঁ?
হ্যাঁ? ফোন দাও।
হ্যাঁ, ফোন দে।
কারা আছে আত্মীয় স্বজন?
বাড়ি কই?
আচ্ছা, এই যে আমি এই যে
দেশের বাড়ি কোন এলাকায়?
রংপুর বাড়ি।
এই দেখেন, এই মুকুটা।
রংপুরের কোনো প্রতিবেশী এখানে আছে?
এই মুকুটা, এদিক, এই মুকুটা। এই হালার মুকুটা, এই মহিলা, এই। আর গায়ে দেয়, এই তুই ঘুরাছে।
তোর কি একটা মাইরি দেবো নাকি আমি?
না, না, গায়ে তুলবে, মহিলা গায়ে তুলবে।
থাক, আমরা
আরে, মুখটা ঘুরা।
থাক, মুখ দেখানোর দরকার নাই।
আচ্ছা, এটার সমাধান কি?
ঠিক আছে?
আচ্ছা, এই,
দেখতে তো মনে হয় যে ভদ্র ঘরের মেয়ে।
সুমন ভাই, এটা একটা সমাধান দিয়ে দেন ভাই, যেহেতু আমরা
তোমার নাম্বার বাড়ি বলো।
আচ্ছা, এই যে চেয়ারম্যানের ভাইস্তে আছে, এরা বুঝুক, আমি একটু আসতেছি ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার দে, ফোন নাম্বার
মুখস্থ নাই, যদি আত্মীয় স্বজন কারো মস্ত তাই ওটাই দেও, ওটাই।
ওর লগে ফোন নাই?
কোন একটা লাগবো না,
ওর লগে ফোন নাই?
আচ্ছা, এটার বিস্তারিত আমি কই, এটার বিস্তারিত, ঠিক আছে, সব দেখাই দিছি পরে, ঠিক আছে, আপনারা জানতে পারবেন, আপডেট জানতে পারবেন। তার আগে আপনারা কমেন্টে জানাবেন যে কি করা উচিত, ঠিক আছে? এখন এই পর্যন্ত থাক। ঘর দরজা লাগা, ঘর দরজা লাগা, একটু বাইরে যান না পারে, ঠিক আছে?